আজকে আমরা আমাদের সুদীপ্তার মেয়ের জন্মদিন উপলক্ষে ওর বাড়িতে এসেছি। অনেক আয়োজন করেছে, খুব ভালো কাটলো আজকে সন্ধেটা। প্রথমে ওর মেয়ে মিষ্টি আনসি কেক কাটলো, সবাই মিলে ওকে আমরা হ্যাপি বার্থডে উইশ করলাম। ছোট ছোট্ট বাচ্চারা মনের আনন্দে খেলছিল, ওদের দেখতে খুব ভালো লাগছিল। আমরা সবাই কেক খেলাম এবং সাথে কফি খেলাম।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to Ansi. Happy birthday to Ansi.
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ও আগে ও আগে খাক।
নৌকাটা দাও,
আগে টপা দিচ্ছে, আগে খেয়ে
ওই চামচটা দাও, ওই চামচটা দাও, এখানে রেখে দে, এখানে রেখে দাও। ধরো,
এটা নাও, এটাও।
এই নাও, দিদির একটু নাও। না, আমি এখন বুঝিনি।
হ্যাঁ, হাত দিয়ে ঘাঁটা।
নাও, দিদিভাই সাইড করো, দিদি সাইড করো। হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে।
রান্নাঘরে চলে যাবো?
হ্যাঁ, রান্নাঘর না, ওইদিকে জায়গা আছে একটু, এই ধারটা, এই ধারটায় জায়গা আছে। হাত দিও না, দেবে।
আমাদের পক্ষ থেকে এই গাড়িটা ওকে গিফট দেয়া হয়েছে, ও খুব খুশি হয়েছে। আজকে আমরা আমাদের রিনা সিস্টারকে পেলাম অনেক দিন পর। অনেক কথা হলো, বেশ কিছুক্ষণ ধরে কিছু ছবি তোলা হলো। পেছনে দীপেন্দা কফির ফ্লাস্কটা নিয়ে দাঁড়িয়ে গেছে। সুদীপ্তাকে খুব সুন্দর লাগছিল। ইনি হলেন সুদীপ্তার হাজবেন্ড, আনসির বাবা। খুব ভালো মনের মানুষ ওরা।
আমাদের বিজয়া আনসিকে কোলে নিয়েছে। সব শেষে রাতের খাবার খেয়ে সবাই বাড়ি ফিরলাম। অনেক ভালোবাসা, আদর ও আশীর্বাদ নিও মিষ্টি আনসি। দীর্ঘায়ু হও, জীবনে অনেক বড় হও, এই কামনা করে আজকের মতো শেষ করছি। টাটা।